আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে ইন্টারনেট প্যাক কিনতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে রবি সিম থেকে কীভাবে ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনবো। তো ভিউয়ার্স, চিন্তা করার কারণ নেই, আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দিব যে কীভাবে রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনতে হয়। আমি আপনাদের জন্য কিছু কোড রেখেছি যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি রবি সিম থেকে সর্বোচ্চ কম টাকায় সর্বোচ্চ বেশি ইন্টারনেট প্যাক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, একটা মুহূর্ত মিস করবেন না। তো ভিউয়ার্স, আমরা যেহেতু এখান থেকে ডায়ালের মাধ্যমে কিনবো, তো ইন্টারনেট প্যাক কিনবো, তার জন্য আমরা কী করবো, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে ডায়াল অপশনে ট্যাপ করে দিব। তো ডায়াল অপশনে ট্যাপ করার পরে এখানে আমাদের যে কি প্যাডটা আছে, তো সেইখানে আমরা আমাদের কোডটি ডায়াল করে দিব। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যায় ভিডিওর মূল টপিকে। তো আমরা কিভাবে রবি সিমে ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনবো, তো তার কোডটি হলো *888#। তো ভিউয়ার্স, *888# লিখে আপনি আপনার রবি সিম নামে যে অপশনটা আছে, তো সেইখানে এখানে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পরে দেখবেন এখানে আপনার একটি ইন্টারফেস শো করবে। তো আমার এখানে যেমন ইন্টারফেস শো করছে, তো আপনাদেরও ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে যেমনটা আমার মোবাইলে শো করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি 8 জিবি 7 দিন 126 টাকা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে অনেকই কম টাকায় এমবি প্যাকটা পেয়ে যাচ্ছি। তো আপনাদের শুধু এখানে যে ডায়াল নাম্বারটা আছে, তো এখানে শুধু আপনারা ডায়াল করে দিলে হবে। আবার আমি একটা নতুন নিয়ম শিখিয়ে দিচ্ছি, যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে এখানে ইন্টারনেট প্যাকটি কিনে নিতে পারবেন। তো এবার এখানে দ্বিতীয় নম্বরে আছে 4 জিবি হইচই ফর 7 ডেজ 87 টাকায়। আর তারপরে আছে 20 জিবি 30 দিন 244 টাকা। তো আপনার যেই প্যাকটি এখানে পছন্দ সেই প্যাকটি কিন্তু এখানে ডায়ালের মাধ্যমে কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিনবেন কীভাবে? তো ধরুন আপনারা এখানে 8 জিবি 7 দিন 126 টাকা এই প্যাকটি নেবেন। তো এটি নেওয়ার জন্য আপনাকে এখানে কি করতে হবে, আপনি শুধু এখানে 6 লিখে সেন্ড করে দিবেন। ভিউয়ার্স, আপনি যদি এখানে শুধু 6 লিখে সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনাকে নতুন একটি ইন্টারফেস শো করবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে অবশ্যই যেই টাকাটার পরিমাণ দেওয়া আছে, তো সেই টাকাটা আপনার সিমে থাকতে হবে। আমার এখানে 126 টাকা দেওয়া আছে, তার মানে আমার এখানে অবশ্যই 126 টাকা থাকতে হবে। তো এখানে 126 টাকা রেখে আমি কি করব, তারপরে আমি চালু করব কিভাবে? এবার চালু করার জন্য এখানে শুধু আমি 1 লিখে সেন্ড করে দিব। তো আমি যদি এখানে 1 লিখে সেন্ড করে দিই তাহলে কিন্তু এই 8 জিবি 7 দিনের জন্য আমার ফোনে বা আমার সিমে চালু হয়ে যাবে এবং সেটি আমি যে কোনোভাবে ব্যবহার করতে পারবো। তো আপনিও কিন্তু খুব সহজে সহজ নিয়মে এইভাবে রবি সিমে ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনতে পারবেন এবং সেটি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনে নিতে পারবেন এবং সেটি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন।
ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।